নরসিংদীতে প্রেমিকা ও সাংবাদিকদের ওপর চড়াও হওয়া এই প্রেমিকের নাম ইমরান মোল্লা।
আপনি বাড়াইতেছেন, হ্যাঁ ভাই, আপনি বাড়াইতেছেন, আপনি বাড়াইতেছেন।
ছয় বছর আগে এই তরুণীর সাথে মুঠোফোনে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন ইমরান। একাধিক স্থানে চলে ঘোরাঘুরি ও বিয়ে, বাসা ভাড়া নিয়ে গড়েছেন শারীরিক সম্পর্ক।
ওর সাথে আমার ছয় বছর যাবত সম্পর্ক। ও আমার ফোনে বিয়ে করছে। বিয়ে করার পরে ও বাসায় জানায় নাই, আর দেশে এসে ও এই সিগনেচার করছে, কাবিন নামা সিগনেচার করছে। সিগনেচার করার পর নরসিংদী শাপলা চত্বর বাসা ভাড়া নিচ্ছে। অবশ্যই শারীরিক সম্পর্ক হয়েছে।
কিন্তু এরপরও বাধে বিপত্তি। বিয়ে করা স্ত্রীকে মর্যাদা দিতে নারাজ প্রেমিক। তাই স্ত্রীর মর্যাদা পেতে সেই প্রেমিকের বাড়িতে বসেন অনশনে। এমনই ঘটনা ঘটেছে নরসিংদীর শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের গড়বাড়ি এলাকায়।
ও বলতেছে আমি গরিব, ও তো আমাকে গরিব দেখিয়ে ভালোবাসছে, অন্য কোনো সমস্যা না। তো আমি কি দুই মাসের জন্য ওর বিয়ে করছি? এটা বলেন, আমার অপরাধটা কি?
তরুণীর অভিযোগ, ছয় বছর ধরে প্রেমের সম্পর্কের পর মুঠোফোনে ও পরে কাবিন করে বিয়ে করেন ইমরান।
ওরা আমি বারবার বলছি বাসায় জানাও, বাসায় জানাও, কিন্তু সে বাসায় জানায় নাই। এখন না জানানোর পরে পরবর্তীতে আমার মামিরা ধরছে, ধরার পর ও ডাইরেক্ট অস্বীকার যে ও আমার বিয়েই করে নাই। কাবিননামা আছে, কাবিননামা আছে, সব কিছু আছে, ও বিয়ে করছে, এখন ওর ফ্যামিলিতে আমার জায়গা দেয় না।
নরসিংদীর শাপলা চত্বরে বাসা ভাড়া নিয়ে চলে শারীরিক সম্পর্ক, কিন্তু স্ত্রীর মর্যাদা চাইলে ক্ষিপ্ত হন প্রেমিক।
শাপলা চত্বরে পরে বাসা ভাড়া নিছি, নেওয়ার পর ওইখানে জানাজানি হয়েছে জিনিসটা। এখন আমি তো চাই ওর সাথে সংসার করতে, আমি তো ওর সাইডে যাওয়ার জন্য বিয়ে করি নাই। আমি আজকে বাড়িতে আসছি, ওর একবার আসছি আমি, আমি ওর বাড়ি থেকে যাব না।
একই সাথে মেরে ফেলা ও ডিভোর্সের হুমকি দেয় ইমরান।
আমার বিভিন্ন হুমকি দামকি সব কিছু দিতেছে, মাইরা ফেলবো, এটা করবো, ওইটা করবো, কত কিছু।
স্ত্রীর মর্যাদা পাওয়ার জন্যই স্বামীর বাড়িতে অনশনে বসেছেন বলে জানান তরুণী। এক পর্যায়ে ওই তরুণীর ওপর প্রেমিক চড়াও হলে ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ এসে তরুণীকে উদ্ধার করে। একই সাথে অভিযোগের প্রেক্ষিতে ব্যবস্থা নেওয়ার কথা জানান পুলিশ।